আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের গ্রামীণ সমাজে এক সময়ে বহু পরিচিত একটি ফল ছিল কেরালা, যা অনেক এলাকায় হলুদ নারকেল নামেও পরিচিত। এর নাম শুনে অনেকেই প্রথমে কেবল তেতো করল্লাও ভাবতে পারেন, কিন্তু এই কেরালা একেবারেই ভিন্ন। এটি আসলে একটি কেরালা নারকেল প্রজাতি, যা বাইরের খোলস হলুদ এবং স্বাদে ভিন্নতা রয়েছে। বর্তমানে এটি বিলুপ্তপ্রায়ের পথে। এই কেরালা নারকেলের পরিচয় বা কী? হলুদ বা কেরালা একটি স্থানীয় নারকেলের জাত, যা সাধারণত নারকেলের তুলনায় আকারে কিছুটা ছোট এবং খোলস কিছুটা পাতলা। বাহিরের আবরণে এক ধরনের হলুদাভ রঙের উপস্থিতি থাকে, যা থেকে এর নামকরণ করা হয়েছে হলুদ নারকেল। এটি দেখতে খুবই সুস্বাদু এবং জলীয় অংশে মিষ্টতা বেশি থাকে, যা অন্যান্য নারকেলের তুলনায় আসলে অনেকই বেশি। একসময় গ্রামীণ এলাকায় হলুদ নারকেল ছিল খুবই জনপ্রিয়। এটি শুধু খাবার বা পানীয় হিসেবেই নয়, অনেক সময় বিভিন্ন পারিবারিক বা ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হতো। বিশেষ করে পল্লী এলাকায় নবজাতকের জন্মদিন উপলক্ষে বা পুজোর আসার সময় এই নারকেলের ব্যবহার ছিল এক রীতি। বর্তমান অবস্থায় বর্তমানে এই ফলটি প্রায় বিলুপ্তির পথে। আধুনিক কৃষি এবং বাণিজ্যিক নারকেলের চাষের কারণে স্থানীয় জাতগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কেরালা খুব কম অঞ্চলে দেখা যায়, স্থানীয়দের মাঝেও এর পরিচিতি কমে যাচ্ছে। এই ধরনের ঐতিহ্যবাহী এবং স্থানীয় ফল সংরক্ষণ করা আমাদের কৃষি বৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো যদি উদ্যোগ নেয়, তবে এই ফলটি আবার চাষের আওতায় আনা সম্ভব। এছাড়া সচেতনতা বৃদ্ধি ও সাম্প্র সম্প্রদায় ভিত্তিক সংরক্ষণ উদ্যোগও একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। হলুদ নারকেল বা কেরালা শুধু একটি ফল নয়, একটি গ্রামীণ ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরিচয়ের অংশ। যদি এই ফলটির গুরুত্ব অনুধাবন করে সংরক্ষণের উদ্যোগ না নেওয়া হয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো এই নারকেল সম্পর্কে বইয়ে পড়েই জানতে পারবে।